Hi friends, welcome back to my YouTube channel. এখন বাজে 12:30 আর আমি আর আমার ছেলে দেখো বসে আছি। তো আমার ছেলেকে মুখটা বন্ধ কর, চান করিয়ে দিয়েছি, কালকে কি স্কুলে যাবে। আর এখন দেখো সকালে পড়া হয়ে গেছে, আর এখন বসে বসে দেখছি ও টিভি। তো দেখো বসে বসে ও কার্টুন দেখছে। তো চলো কি কি রান্না করেছি আজকে বা করছি সেটা তোলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে ভাত বসিয়েছি, আর এখানে হচ্ছে কলমি শাক করছি। কলমি শাকটা শুধু রসুন দিয়ে ভেবেছিলাম করব, তো যেহেতু বেগুন আছে তো বেগুন দিয়ে করছি। তো কলমি শাক কিন্তু বেগুন, পেঁয়াজ, আলু, রসুন দিয়ে করলে আরও বেশি টেস্ট হয় খেতে। তো তার জন্য কিন্তু শাক থেকে দেখো কত জল বেরিয়েছে। তো জলটা পুরোপুরি শুকনো হবে, তারপর শাকটা আমি আরও লাল লাল করে ভাজবো, তবে এটা টেস্ট আরও বেশি ভালো হবে। তো এর মধ্যে একটু কুমড়ো দিয়ে দিয়েছি, আলু, পেঁয়াজ, রসুন আর বেগুন। তো চলো এটা পুরো জলটা শুকিয়ে গেলে লাল লাল করে ভাজা করব। তো এখানে হচ্ছে আমার শাক, আর এখানে আমি বেগুন গোল গোল করে কেটে নিয়েছি, আর কেটেছি কুমড়ো। আর এখানে নিয়ে নিয়েছি বেসন, বেসনের মধ্যে নিয়েছি ময়দা, কালো জিরে, জোয়ান, লঙ্কার গুঁড়ো আর নুন নিয়ে এটা ব্যাটারটা গুলে নিয়েছি, তৈরি করে নিয়েছি। কারণ এর মধ্যে ময়দা দিয়েছি এই কারণেই, কারণ যাতে কুমড়োটা আর বেগুনিটা মচমচে হয়। তো ময়দা দিলেই মচমচে হবে, কিন্তু বেসনে শুধু বেসন দিয়ে করলে একদমই মচমচ হবে না, উল্টে আরও নেতিয়ে যাবে। তো তাই জন্য কিন্তু আমি ময়দাটা এর মধ্যে দিয়েছি, দুটোই দিয়েছি, ময়দা ও বেসন। তো এটা ভাজবো খাওয়ার আগে গরম গরম। আর কি রান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। তো আজকে রান্না হয়েছে দেখো এঁচোড় চিংড়ি, লাল লাল করে একদম মাংসের মতো ঝোল। এখানে হয়েছে পাতলা করে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর এখানে করেছি গরম গরম পায়েস। তো এই ছিল আমার আজকের রান্না, এঁচোড় চিংড়ি, মুসুরির ডাল, শাক ভাজা, আর হচ্ছে গরম গরম বেগুনি আর কুমড়োর বড়াটা করব। ওটা এখনও করিনি, কারণ ওটা গরম গরম না খেলে ভালো লাগবে না। তো চলো আর কিছু বলার নেই, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ বড় ভিডিও করলে তোমরা কেউ দেখতে চাইবে না, সবাই স্কিপ করে চলে যাবে, তাই জন্য ছোটো ছোটো ভিডিও দেওয়াই ভালো। তো চলো টাটা।